আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি দেখাতে যাচ্ছি আমাদের মাদ্রাসার ছাত্রগুলো যারা প্রতিদিন আসরের পরে বিকালবেলায় যেভাবে খেলাধুলা করে। তাছাড়া আমাদের মাদ্রাসার যে পরিবেশ, এই পরিবেশটিও আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। তো তারা অনেকেই অনেক রকম খেলা খেলে, বিশেষ করে তাদের খেলার মধ্যে রয়েছে ফুটবল খেলা। এই ফুটবল খেলাটি হচ্ছে তাদের খুব প্রিয় এবং আমরাও তাদেরকে সুযোগ দেই সারাদিন ক্লাস করার পরে তারা যদি একটু খেলাধুলা করে তো তাদের মন ভালো থাকে, ফ্রেশ থাকে। তো আমরা ওস্তাদগণ মাঝে মাঝে নজর রাখি যাতে তারা কোনো উল্টোপাল্টা না করতে পারে বা মারামারি না করে এবং এমন কোনো বিশৃঙ্খলা না হয়, সেজন্য আমরা ওস্তাদরা মাঠের মধ্যে থাকার চেষ্টা করি।
তারা ভিডিওটা ফার্স্ট দেখাচ্ছে দুই হাজার দুই লক্ষ পনেরো হাজার লাইক দেয়। আনস্কোয়ার
তো এটা হচ্ছে আমাদের মাদ্রাসার সামনে যে মাঠ, এই মাঠের মধ্যেই তারা খেলাধুলা করে এবং এই মাঠ এই মাঠের মধ্যে সবসময় আসরের পরে তারা খেলাধুলা করার চেষ্টা করে।
ওরে সে হইছে ফার্স্ট রে, আয় হায় রে। হ্যাঁ সে আ
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন।
গেম খেলে।